আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো এখন দেখাবো যে বাচ্চাদের 5 বছর বাচ্চাদের ধুতি পায়জামা কিভাবে কাটবেন। তো প্রথমে কাপড়টা কিন্তু 4 ভাঁজে ভাঁজ করে নিতে হবে।
রেডি? এই যে এই কাটার নিয়ম, এখানে 1.5 গজ কাপড় আছে। 1.5 গজ কাপড় থেকে আপনি যে প্রথম আপনার কোমর পটিটা বের করে নেবেন, বাচ্চার কোমর পটি উপরের অংশ বেলেট আপনি দাগ দিয়ে নেবেন। এই যে আমি দাগ দিয়ে নিলাম যেভাবে, এখান থেকে আপনার আসছে এই যে 5.5, এই যে 5.5, এই যে এভাবে দাগ দেবেন। দাগ দেওয়া শেষ হয়ে গেলে এই যে কেটে নেবেন। আমি যেভাবে কাটলাম, এখানে লম্বা নেবেন আপনি হচ্ছে 5 বছর বাচ্চা তো, যেহেতু 28 ইঞ্চি দিয়ে হবে। এই যে আমি 28-এ দাগ দিলাম, এই যে এমনি কাটিং করে ফেলাবে। এই যে আমার উপরে বেলের অংশ কাটা শেষ। এবার আপনি এই কাপড়টা কি করবেন, এভাবে মেলাই নেবেন। এই যে এভাবে আপনি মাঝখান থেকে ভাঁজ দিয়ে নেবেন। আমি যেভাবে ভাঁজ দিতে আছি এইভাবে ভাঁজ দিয়ে এই যে আপনি এই যে কোনাকুনি করে ভাঁজ দিয়ে দেবেন। আমি যেভাবে ভাঁজ দিতেছি দেখেন, এই ভাঁজ দিয়ে সুন্দর করে এভাবে ভাঁজটা ফেলাবেন। ফেলানোর পরে এই যে আমি যেভাবে দাগ দিতেছি আপনি এইভাবে দাগ দেবেন। এইভাবে দাগ দিয়ে নিলাম। এটা হচ্ছে উপরের অংশ, আপনার কুচির অংশ। এই যে আপনার বেলের জন্য 5 ইঞ্চি বাদ দিলাম। হাই আপনি 5 বছর বাচ্চা তো, যেহেতু হাই দিলেন আপনি 10 ইঞ্চি। আমি ঝুল দিলাম 25, এই যে 25 মার্কা দিলাম। এবার আপনি পা ঢোকানো, যেহেতু এটা হচ্ছে বাচ্চাদের ধুতি, পা ঢোকানোর জন্য আপনার এই যেখানে আপনি হচ্ছে 5 ইঞ্চি দিয়ে মার্কা দেবেন, 5.5, আমি 5.5-এ মার্কা দিলাম। রাউন্ড এখান থেকে একটা হালকা রাউন্ড দিয়ে নেবেন চক দিয়ে। এখানে আপনি হাইয়ের জন্য আপনি 1.5 ইঞ্চিতে একটা মার্কা দেবেন, 1.5 ইঞ্চি সোজা করে এমনি একটা দাগ দিয়ে নেবেন। এই যে এমনি একটু সুন্দর করে শেপ দিয়ে নেবেন। তারপর শেপ কাট দিয়ে এখানেও একটু আপনি সুন্দর করে শেপ দিয়ে নেবেন। যেহেতু এটা কুচির অংশ, এখানে আপনি হচ্ছে 1 ইঞ্চি মতন একটা দাগ দিয়ে নেবেন, এইদিকেরও 1 ইঞ্চি মতন একটা দাগ দিয়ে নেবেন। আমি যাবে নিলাম, নেওয়ার পরে এই যে আমি কাটিং করে দিলাম।
এই যে আপনি হাই, এইটা হাই সাইড কাটিং করলাম, এই এখানে আমি যে দাগ দিলাম এই কোনোটা এই যে কেটে দেবেন, যাতে কুচিটা কিন্তু সুন্দর হবে না। পরে এখানে এই যে আপনি সুন্দর করে রাউন্ডটা দেবেন, দিয়ে কেটে নেবেন। পরে এই যে আপনি এখানে মার্কার দিয়ে নেবেন পা ঢোকানোর জন্য সুন্দর করে। এই যে আমার ধুতি কাটিং করা শেষ। এবার আপনার মেলায় আমি দেখাইতেছি কীভাবে আপনি কুচিটা দেবেন। এই যে ধুতি কুচি, যেহেতু ধুতি সালোয়ার হবে, কুচিটা একটু বড় বড় দেবেন। এই যে এইভাবে আমি যেইভাবে দিতেছি এইভাবে ধরেন, এই যে এইভাবে কুচি দেবেন, এই যে এইভাবে কুচি দেবেন, তাহলে কুচিটা সুন্দর। এই এখানে এসে সুন্দর করে আপনি এই যে এইভাবে ম্যাচিং করবেন, করে এই যে এইভাবে কুচি দেবেন সুন্দর করে, দুটোটা একই সাইজে কুচি দিয়ে নেবেন আপনি, তাহলে আপনার সুন্দর করে ধুতি কুচিটাও আসবে, সব কিছু চলে আসবে। আর যদি না বুঝতে পারেন আমার কাছে জিজ্ঞাসা করবেন, আমি বলে দেবো সুন্দর করে। এই যে ভাঁজ দিয়ে দিলাম, এই যে আপনার কোমর পটি, এই আপনার ধুতি কাটা শেষ। সহজ নিয়মে, এটা সহজ নিয়মে একেবারে, এতে সহজ নিয়মে আপনারা শিখাতে পারবো না এটা যদি না বোঝেন। ওকে, আমার উঠান নিতে আবার আমার উঠানোর দরকার নেই, আমার উঠলে আবার।
না, কাটেন কাটেন।